সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Primary I T Solution YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আপনারা জানেন পঞ্চম শ্রেণীতে এবার থেকে বৃত্তি কার্যক্রম চালু হয়েছে। তো পঞ্চম শ্রেণীতে যে পরিমাণ শিক্ষার্থী রয়েছে তার চল্লিশ পার্সেন্ট বৃত্তিতে অংশগ্রহণ করতে পারবে। তো আপনারা জানেন যে মন্ত্রণালয় কর্তৃক এই শিক্ষার্থীর তথ্য IPEMIS সিস্টেমে আপলোড করতে বলা হয়েছে। IPEMIS সিস্টেমে শিক্ষার্থীর তথ্য কিভাবে আপলোড করবেন, ছবি আপলোড করবেন, সে বিষয়টি আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। ভিডিওটি স্কিপ করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা খুব সহজেই এই শিক্ষার্থীর তথ্য আপলোড করে নিতে পারবেন। তো আর কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করতে চাই, আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক। তো তো এর জন্য আপনারা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিয়ে IPEMIS সিস্টেমে প্রবেশ করবেন। তারপরে প্রধান শিক্ষকের আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। প্রধান শিক্ষকের আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পর আপনারা এইরকমের একটা ইন্টারফেস দেখতে পাবেন। তো দেখুন, এখানে প্রাথমিক বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ এর জন্য পরীক্ষার্থীদের তালিকা ডিআর প্রস্তুত শুরু হয়েছে। তো আর সময় আছে একুশ দিন ছয় ঘন্টা। তো এখন দেখুন, এখানে একটা লিঙ্ক নীল কালারের দেখা যাচ্ছে, এখানে ক্লিক করে দিলেও আপনারা যেতে পারবেন, অথবা এই ড্যাশবোর্ডের এই নিচের দিকে স্ক্রল করবেন। করার পরে এই যে দেখুন বৃত্তি পরীক্ষা ব্যবস্থাপনা নামক একটা মেনু দেখতে পাবেন, এই মেনুর উপরে ক্লিক করে দিবেন। তারপরে এখানে দুইটি সাব মেনু আসবে। এই প্রথমটি পরীক্ষার্থীদের তালিকা ডিআর প্রস্তুত, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনাদেরকে ডিআর প্রস্তুতের যে পৃষ্ঠা সেখানে নিয়ে আসবে। দেখুন, ইতিমধ্যে আমি কিন্তু তিনজনকে এন্ট্রি দিয়েছি, তাই এখানে সাত পার্সেন্ট এন্ট্রি হয়েছে দেখাচ্ছে। আমার বিদ্যালয়ে চুয়াল্লিশ জন আছে মোট শিক্ষার্থী, তার চল্লিশ পার্সেন্ট এখানে এন্ট্রি দিতে হবে। তো আমি তিনজনকে ইতিমধ্যে দিয়েছি। আপনারা যদি না দিয়ে থাকেন তাহলে এখানে প্রথমে আপনাদের বিদ্যালয়ের তথ্য এবং বিদ্যালয়ের সারাংশ আপডেট করে নিতে বলতে পারে। আপনাদের যদি আপডেট থাকে তাহলে আপডেট করবেন, না থাকলে করবেন না। একটা চেকবক্স থাকবে, চেকবক্সে ক্লিক করে সামনে এগিয়ে যাবেন। তারপরে আপনারা এখানে দেখুন পরীক্ষার্থী যোগ করুন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে একটা ফর্ম চলে আসবে। এই ফর্মটি খুবই সহজ। প্রথমে আছে শিক্ষার্থীর নাম ইংরেজিতে, তারপরে বাংলায়, এরপরে হচ্ছে ছাত্র বা ছাত্রী নির্বাচন করতে হবে, তারপরে পিতার নাম বাংলায়, মাতার নাম বাংলায়, জন্ম তারিখ, স্থায়ী ঠিকানা, ধর্ম, তারপরে হচ্ছে মাধ্যম, তারপরে গড় নম্বর। এটা হচ্ছে আপনারা জানেন প্রথম সাময়িক পরীক্ষার যে নম্বর পেয়েছে তার গড় নম্বর দিতে হবে। তারপরে বিশেষ চাহিদা সম্পন্ন কিনা, সুবিধাভোগী কিনা, এই সব তথ্যগুলো এখানে পূরণ করে দেওয়ার পরে এই ছবিটি আপলোড করতে হবে, তারপরে স্বাক্ষর এখানে দিতে হবে। তো ছবি আপলোড করার জন্য আপনি অবশ্যই আগে মোবাইল দিয়ে স্ক্যান করবেন অথবা মোবাইল দিয়ে ছবি তুলে নেবেন, নিয়ে আপনি ডেস্কটপ বা ল্যাপটপে একটি সংগ্রহ করে রাখবেন। তেমনি সাদা কাগজের স্বাক্ষরটিকে ছবি তুলেও সেটিকে সংরক্ষণ করে রাখবেন। তো এখানে আমি একটু পূরণ করে দেখাই। তো প্রথমে আমি ইংরেজি নাম পূরণ করে দেখাচ্ছি, ইংরেজিতে নাম পূরণ করে দিচ্ছি।
দিলাম, নাম ইংরেজি নামটা দিয়ে দিলাম। এরপরে বাংলায় নাম দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে এখানে ছাত্র ছাত্রী, এখানে ছাত্রী, তারপরে পিতার নাম এখান থেকে আমি দিয়ে দিচ্ছি। এভাবে আপনারা লিখে দিবেন এখানে। তারপরে মাতার নাম আমি দিয়ে দেখিয়ে দিচ্ছি। তারপরে এখানে জন্ম তারিখ আপনারা লিখেও দিতে পারেন, ক্যালেন্ডার থেকেও দিতে পারেন। তো আমি লিখে দিচ্ছি জন্ম তারিখটা। এখানে অবশ্যই জন্ম তারিখটা আপনারা ইংরেজিতে দিবেন, বাংলায় নিলে দিতে পারবেন না। তো আর এখানে স্থায়ী ঠিকানা দিতে হবে, বর্তমান ঠিকানা দিবেন না। গ্রাম দিবেন, ইউনিয়ন দিবেন, তারপরে যাদের পৌরসভা পৌরসভা দিবেন, ওয়ার্ড নম্বর দিবেন, উপজেলা দিবেন, জেলা, তারপরে বিভাগ, এই সবগুলো দিয়ে এখানে ঠিকানাটা পূরণ করবেন। আমি ঠিকানাটা পূরণ করতেছি না, এটা ইউটিউবের কমিউনিটি গাইডলাইন লঙ্ঘন করে, এই জন্য এটা আমি দিচ্ছি না, এটা আমি পরে দিয়ে নিব। তারপরে এখানে ধর্ম নির্বাচন করে দিবেন। তারপরে এখান থেকে মাধ্যম বাংলা ইংরেজি এটা দিয়ে দিবেন। আমি এটা ধর্মটাও আপাতত দিচ্ছি না, পরে দিচ্ছি। তারপরে এখানে গড় নম্বর দিয়ে দিবেন। আমি গড় নম্বর একটা দিয়ে দিচ্ছি, আমার যেটা আছে দিয়ে দিলাম। তারপরে বিশেষ চাহিদা সম্পন্ন কিনা না, তারপরে উপবৃত্তি সুবিধাভোগী কিনা, হ্যাঁ, এই সবগুলো পূরণ হয়ে যাওয়ার পরে আপনার এখানে ছবি আপলোড এখানে চলে আসতে হবে। ছবি আপলোডের এইখানে এসে এই যে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করে দিলে আপনার যে ফাইলে ছবিগুলো থাকবে সেখানে নিয়ে যাবে। আপনি সেখান থেকে ছবি সিলেক্ট করে দিবেন, দেওয়ার পরে ওপেন দিবেন। ওপেন দেওয়ার পরে এখানে ছবিটা চলে আসবে। চলে আসার পরে দেখুন এখানে ছবিটা কিন্তু সঠিকভাবে সেট হয় নাই। তাহলে সঠিকভাবে সেট করতে হলে যেটি করতে হবে, এটাকে এই যে একটু উপরের দিকে ঠেলে নিয়ে যাবেন, নিয়ে এভাবে বসিয়ে দিবেন। আবার একটু নিচের দিকে আসলে দেখুন এখানে জুম ইন এবং জুম আউট আছে। এটা হচ্ছে জুম ইন, এই দেখেন বড় হচ্ছে, আর এটাই দিলে ছোট হচ্ছে। দেখুন এরকম ছোট করে সাইজ করে নেবেন। যদি সঠিক হয় তাহলে এই যে ঠিক আছে এখানে ক্লিক করে দিবেন। আর যদি সঠিক না থাকে, এটা ছবি না দিতে চান, এই বাতিল করুন অপশনে ক্লিক করবেন। তো আমি ঠিক আছে ক্লিক করে দিলাম, ছবিটি চলে আসলো। এরপরে দেখুন স্বাক্ষর আপলোড করুন, এখানে ক্লিক করে দিতে হবে। স্বাক্ষর আপলোড করার পরে দেখুন আমার স্বাক্ষর সবগুলো নেওয়া আছে এখানে। তো আমি এখান থেকে এই যে ফারজানা এটা নিয়ে নিলাম, নিয়ে ওপেনে দিলাম। দেওয়ার সঙ্গে সঙ্গে এই দেখুন স্বাক্ষরটাও এখানে চলে আসছে। স্বাক্ষরটাও যদি সঠিকভাবে না হয় তাহলে এখানেও স্বাক্ষরটাকেও ছোট বড় করা যাবে। তো আমি একটু ছোট করে নিয়ে নিচ্ছি। তো দেখুন ছোট করে নিয়ে সুন্দরভাবে বসে গেল। বসে যাওয়ার পরে ঠিক আছে তে ক্লিক করে দিলাম। তো স্বাক্ষরটা চলে আসলো সুন্দরভাবে। স্বাক্ষরটা চলে আসার পরে দেখুন এইখানে দেখুন বাতিল করুন আর একটা আছে, সাবমিটটা কিন্তু এখানে শো করতেছে না। কেন শো করতেছে না? তথ্য বাকি আছে, এই যে ঠিকানা দেই নাই বলে এখানে কিন্তু এটা দেখাচ্ছে না। তো ঠিকানা তো এগুলো সম্পূর্ণ দেওয়ার পরে কিন্তু এখানে সাবমিট অপশান আসবে। এই সাবমিট অপশান আসলে এখানে আপনি সাবমিট করে দিলেই আপনার সফলভাবে এই ফর্মটি সাবমিট হয়ে যাবে। সাবমিট হয়ে যাওয়ার পরে আপনাদের ভয়ের কিছু নেই। এরপরেও যদি কোনো ভুল ভ্রান্তি থেকে থাকে তাহলে পরবর্তীতেও কিন্তু আপনারা এই যে এই যে পরীক্ষার্থীর তালিকা, এখানে যে আমি এখানে যাচ্ছি, দেখুন এখানে যাওয়ার পরে যে পরীক্ষার্থীগুলো এন্ট্রি দিবেন সেই তথ্যগুলো কিন্তু এখানে দেখাবে। দেখানোর পরে এখানে ড্রাফট অপশনে রয়েছে। তো এখান থেকে অথবা আরো প্রথমে গেলে আপনি দেখতে পাবেন ম্যানেজ অপশন। প্রথম অপশানে গেলে যে এখানে আমি আবার যাই, ঠিক আছে, যাওয়ার পরে দেখুন এই যে এখানে সেই তথ্যগুলো যে দেখাচ্ছে যে ম্যানেজ অপশানে যাওয়ার পরে এই যে ম্যানেজ অপশানে যাবেন। ম্যানেজ অপশানে যাওয়ার পরে এখানে ক্লিক করলে দেখুন শিক্ষার দুইটি অপশান আসবে, পরীক্ষার্থীর প্রোফাইল দেখুন আর আছে পরীক্ষার্থীর প্রোফাইল আপডেট করুন। তো পরীক্ষার্থীর প্রোফাইল আপডেট এই অপশানে ক্লিক করে দিবেন, দিলে আবার পরীক্ষার্থীর তথ্য ভেসে উঠবে, তখন আপনি সেখান থেকে কিন্তু সংশোধন করেও নিতে পারবেন। তো এটিই ছিল মূলত বৃত্তি পরীক্ষার্থী এন্ট্রির ভিডিও। তো ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর পরবর্তীতে এ ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলের পাশেই থাকবেন। পরিশেষে সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।